হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা তো শাক সবজি ফল ফুল এই গাছগুলো লাগাতে অভ্যস্ত। তো আমরা একটু মন ভালো রাখার জন্য বা সুন্দর কিছু গাছ লাগাতেই পারি, যেগুলো বাগানে শোভা বাড়ায় বা এগুলো দেখতেও ভালো লাগে। দেখো আমার দুটো জারবেরা কি সুন্দর খেলছে, কি মিষ্টি কালারটা দেখো, আর কি সুন্দর হয়েছে। বৃষ্টির জল পেয়ে গাছ মনে হচ্ছে যে হাসছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলবে, আমার সঙ্গে তো কথা বলে, আমার ফুল ফল গাছ আমার সঙ্গে কথা বলে। আমি যখন ভালো লাগে না, মন খারাপ লাগে, যখন কিছু ভালো লাগে না, তখন এসে এদের সঙ্গে কথা বলি, এদের নিয়ে থাকি, ভীষণ ভালো লাগে। আমার ছেলেরা বাইরে পড়াশোনা করে, মানে চাকরি করে, একটা পড়াশোনা করে, একজন চাকরি করে। তো ওদের সঙ্গে ওরা বাড়িতে থাকে না, থেকে থেকে খুব মন খারাপ লাগে, তখন আমি এসে এদের সঙ্গে কথা বলি, তখন মনটা খুব ভালো হয়ে যায়। তো আমরা তো প্রতিদিন শাক সবজি আর পুজো করার জন্য ফুলের গাছ, ফুল এসব লাগিয়ে থাকি। তো কিছু স্যাকুলেন্ট প্ল্যান্টও তোমরা বাগানে লাগাতে পারো, যেটা দেখতে খুবই সুন্দর লাগে আর খুব সহজভাবে খুব ইজিলি এই গাছগুলো করতে পারো। তো আমরা এইটাকে বাইরের গাছ বলে থাকি, কিন্তু এটা ভেতরেও রাখা যায়, কিছুদিন রাখা যায়। যে কোনো গাছ সবসময় ভেতরে রাখলে গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এদেরকে কিছুদিন কিছুদিন করে বাইরে রাখতে হয়। যে কোনো গাছ ভেতরে রাখলেও আমাদের বাইরে রাখতে হবে। তো দেখো এগুলো হচ্ছে স্যাকুলেন্ট প্ল্যান্ট। আমার প্রচুর আমি গাছ করেছি। এই দেখো দইয়ের ভাঁড়ের মধ্যে আমি লাগিয়ে দিয়েছি। আমি গাছ যেখানে পারি সেখানেই লাগিয়ে দিই। আমি শুধু গাছ ভালোবাসি মানে গাছ আমাকে সঠিক জায়গায় লাগাতে হবে তা না, আমি যার মধ্যে ভালো থাকবে তার মধ্যেই লাগিয়ে দিই। তো দেখো এই ছোটো ছোটো দইয়ের ভাঁড়গুলো, এগুলো 1 কেজি দইয়ের ভাঁড়, তাই কত সুন্দর গাছগুলো হয়েছে। তাহলে বলো যে কোনো জায়গায় আমরা গাছগুলো লাগাতে পারি, তো ভালো লাগলেই হবে আর এটা বেঁচে থাকলেই হবে। তো এই গাছগুলো পাতা থেকেও সুন্দর গ্রো করে, আর এখন বর্ষার সময় প্রচণ্ড বেড়ে যায়। কত বড় বড় হয়েছে দেখো, এর ভার নিতে পারছে না, একে কারোর সঙ্গে হেল্প করে রাখতে হয়। তো আজকে আমি একটা স্যাকুলেন্ট প্ল্যান্ট বসাবো। আমাদের এই যে চা খাওয়া যে কফি কাপগুলো হয়, এই কাপটা একটু ভেঙে গেছে, বেশি ভাঙেনি, যেটা একটু চটে গেছে। তো এই কাপটা আমি ব্যবহার করি না, ভাঙা কাপে খেতে নেই। তো এই কাপের মধ্যে আজকে আমি কিছু একটা স্যাকুলেন্ট গাছ বসাবো। তো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো কাপটার মধ্যে আমি লাগিয়ে এটা আমি ঘরে রাখবো, যার জন্য আমি এই কাপটা নিয়েছি। এটা দেখতে খুব সুন্দর লাগে, টেবিলে বা যেখানে যে কোনো জায়গায় রাখলে সুন্দর লাগে। তো এই গাছটা দেখো অনেকটা বড় হয়ে গেছে, এই মাটির ভাঁড়টা নিতে পারছে না, তার জন্য এটাকে কেটে আজকে বসিয়ে দেবো। আর পাতাগুলোও সুন্দরভাবে আবার চারা তৈরি হয়ে যাবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি প্রথমেই নেব একটি কাঁচি, নর্মাল কাঁচি নিয়েছি, আমি গাছ কাটার কাঁচি নিয়ে নিই, এটা নর্মাল কাঁচি দিয়ে কাজটা হবে। তো এখানে একটু এই যে হ্যান্ড ওয়াশ নিয়েছি, এই হ্যান্ড ওয়াশ দিয়ে এটাকে স্যানিটাইজার করে নিতে হবে। আমি এখন তুলো নিয়ে আসিনি, তুলোটা আনতে ভুলে গেছি। তো আমি এই আঙুল দিয়েই এটাকে ভালো করে স্যানিটাইজার করতে হবে। তো যে কোনো গাছের লাগানোর আগে তোমরা প্রথমে একটু স্যানিটাইজার করে নেবে, তাহলে গাছগুলো শিকড় পচার সম্ভাবনা কম থাকে, আর যে কোনো গাছ মানে অনায়াসে গ্রো করে। আমরা গাছ লাগানোর পর মরে গেলে পচে গেলে ভাবি যে কেন হলো না, কেন হলো না। তো এই যে এগুলো কারণেই আমাদের হয় না। আমরা তো খুব তাড়াহুড়া করি আর খুব সহজভাবে সহজ থেকে সহজভাবে আমরা করার চেষ্টা করি। তো সবসময় তো আর এভাবে করলে হয় না, কিছু নিয়ম মানতে হয় যেটাতে আর কি ক্ষতি হবে। তো আর এখন আমি এই ডালটি এই গোড়ায় থেকে দেখো গাছটা কত মোটা হয়েছে আর কত বড় ডাল হয়েছে। এটা কাটলে যে নষ্ট হবে তা না, এখান থেকে আবার নতুন করে চারা বেরোবে। তা আমি এই মাথাটা কেটে নেব, এই শুধু মাথাটা এরকম করে কেটে নেব। এত বড় হয়ে গেছে, কি শক্ত। এই যে মাথাটা কেটে নিলাম, দেখো একটা ফুলের মতো হয়ে গেছে, দেখো একটা ফুল, একটা সুন্দর একটা ফুল হয়েছে। এখান থেকে আবার আমি কাটবো, এই ভেতরের যে অংশটা সেটা কেটে দেবো। এই দেখো আমি এই অংশটাকে বসিয়ে দেবো আর বাকি অংশটাকে বসিয়ে দেবো। দেখি কোনটা বসাই। যাই হোক এটা বসিয়ে দিলে এটা এখান থেকে আবার নতুন করে অনেক ডাল বেরোবে, যার জন্যে বললাম যে আমি এই অংশটা বসাবো। এই যে এখানে আমরা বসিয়ে দিলে এই মাথা থেকে আবার সুন্দরভাবে পাতা ছাড়বে। আর এই যে এটা কেটে দিলাম, এখানে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে এখান থেকে আবার নতুন করে ডাল বেরোবে। এগুলোর কোনো রকম নষ্ট নেই, মানে যেটা লাগাবো সেটাই আমাদের কাজে লাগবে। তো আমি আজকে এটাই লাগিয়ে দিই, এটা সুন্দরভাবে বসিয়ে দেবো। তো আমাকে এখানে কিছুটা পাতা ছাড়িয়ে নিতে হবে, এতটা পাতা থাকলে হবে না।
এই পাতাগুলো থেকে আবার চারা হবে। তো এভাবে করে আমরা এই গাছটাকে অনেক করতে পারি। দারুণ সুন্দর লাগে, মানে ফুল না হলেও ফুলের মতো লাগে, মনে হয় যে ফুল, একদম ফুলের মতো লাগে। দেখো তোমরা, একদম ফুল মনে হচ্ছে না ফুল ফুটে আছে। আর একটু রোদ্দুর পেলে লাল হয়, সুন্দর লাগে এই স্যাকুলেন্ট প্ল্যান্টগুলো। এখান থেকে আমি অনেকগুলো ডাল ভেঙে নিলাম, নিয়ে আমি এই এতটুকু রেখে দিলাম। এখন হচ্ছে এটার মাটি, হচ্ছে বালির ভাগটা একটু বেশি নিতে হবে আর মাটির ভাগটা একটু কম নিতে হবে। তো এখন আমি বর্ষা পড়ে গেছে, মাটিগুলো তো সব ভেজা, তো আমি এই মাটিটা করে রেখেছিলাম। এটার মধ্যে 50% বালি, 50% মাটি আছে আর একটু গোবর সার আছে। তো এই মাটিটাতে আমি বসিয়ে দেবো। এই কাপটায় কিন্তু ফুটো করা নেই, তবুও এর মধ্যে সুন্দরভাবে গ্রো হবে। তো এই মাটিটাকে এভাবে করে কাপে নিয়ে নিলাম। এটাতে বালির ভাগটা একটু বেশি দিয়েছি। এখন আমি এটাতে কি করব, এই গাছটার মধ্যে একটু অ্যালোভেরা লাগিয়ে নেব। এই কাটা অংশটাকে একটু অ্যালোভেরা লাগিয়ে নেব। এটা অ্যালোভেরাটা আমি কেটে রেখেছিলাম, এই যে কাটা অংশটাকে অ্যালোভেরা লাগিয়ে নিলাম। যে কোনো গাছে যদি এরকম অ্যালোভেরা লাগানো যায় তাহলে সেই গাছটা লাগানোর পর চট করে লেগে যায়, ফাঙ্গিসাইড লাগে না। এখন আমি কি করব, এখানে আমি একটু জল দিয়ে নেব। প্রথমেই জল দিয়ে নেব, মাটিটাকে ভিজিয়ে নেব। তাছাড়া গাছটা লাগতে চাইবে না চট করে। তো এই জল দিয়ে মাটিটাকে একটু ভিজিয়ে নেব। কিছুক্ষণ সময় লাগবে এটা ভিজতে। এভাবে চেপে চেপে ভিজিয়ে নেব। এটাতে জল কিন্তু খুব কম লাগে এই গাছগুলোতে, মানে শুধু মাটিটা ভেজা থাকলেই হবে। এখন আমি এই মাটিটা ভিজিয়ে নিয়ে এখানে একটা ছোট গর্ত মতো করে নিতে হবে। এভাবে করে জায়গা ফাঁকা করে নিতে হবে। এইভাবে লাগালে এগুলো গাছ খুব সুন্দর লেগে যায়। যতটা অংশ ভিতরে যাবে সেই অংশটাকে ভালো করে এরকম করে চেপে চেপে গর্ত করে নিতে হবে। এখন এর মধ্যে একটু যেখানে নিয়েছি সাফ ফাঙ্গিসাইড, এই সাফ ফাঙ্গিসাইডটা দিয়ে দেবো। এভাবে যত্ন করে গাছ লাগালে না গাছটা নষ্ট হয় না চট করে। তো আমি এখানে একটু সাফ ফাঙ্গিসাইড দিয়ে দেবো, যেন নিচে কোনো রকম করে গাছটার গোড়াটা পচে না যায়। এখন আমি এই গাছটা বসিয়ে দেবো।
এভাবে চেপে চেপে বসিয়ে দেবো, যতটা চাপবে চেপে বসিয়ে দেবো। এখন আর জল দেবো না, মোটামুটি আজকে আর জল দেবো না। তো এই যে গাছটা লাগিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে দেখতে, তোমাদের দেখায়। এটা লাগিয়ে দিলাম, এরপরে যখন একটু গাছটা মেলে যাবে তখন আরও সুন্দর লাগবে। এই ভালো করে চেপে দিতে হবে এভাবে, যেহেতু মাটিটা ভিজিয়ে নিয়েছি এইভাবে চেপে দিতে হবে। তো বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা এই ফেলে দেওয়া কাপগুলো, কোনো জিনিস নষ্ট হয় না। আমরা চা খেয়ে যে কাপগুলো ভেঙে যায় তো সেগুলো কাজে লাগাই না, এখানে সেখানে ফেলে রাখি। তো সেই কাপগুলোতে সুন্দরভাবে এরকম গাছ লাগানো যায়। আর এটা দেখো ঘরের টেবিলে রাখলে পরে কত সুন্দর লাগবে দেখতে, কত সুন্দর লাগছে দেখতে। এটা একটু মেলে গেলে আরও সুন্দর লাগবে। আর বাকি অংশ যেগুলো থাকলো এগুলোকে আমি লাগিয়ে দেবো, বিভিন্ন জায়গায় লাগিয়ে দেবো। তো আরও দেখাই তোমাদের, এটা এগুলো কার মধ্যে লাগাবো। একটু যে কোনো জায়গায়, যে কোনো পাত্রে, ফুটো না থাকলেও হবে, পাত্রে এগুলো বসিয়ে দিলে সুন্দর সুন্দর গাছ হবে। এই যেখানে আমি দেখো একটা মাজার বোতলের মধ্যে লাগিয়েছিলাম, কত সুন্দর হয়েছে। এই দেখো এর মধ্যে একটু ড্রাগন হার্টগুলো পড়ে গেছে, হয়েছে। তো আমি কোনো কিছু ফেলিনি, এই গাছগুলো হচ্ছে হোক এখানে। শুধু এই শুকনো পাতাগুলো ফেলে দিতে হবে, যখনই শুকিয়ে যাবে এই পাতাগুলো ফেলে দিতে হবে, তাহলে এরা সুন্দরভাবে থাকবে। আর আমি যখন গাছের এমপিকে দিই তখন এই গাছগুলো একটু স্প্রে করে দিই, এইটুকুই এর খাবার, আর কিছু দিতে হয় না, আর শুধু বালির মধ্যে বসাতে হবে। তো আজকে আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, টাটা।